আসসালামু আলাইকুম। আমরা জানবো সাংবিধানিক সংস্থা ও পদ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলাদেশের সাংবিধানিক কয়টি প্রতিষ্ঠান রয়েছে? বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে 6টি। বাংলাদেশ সাংবিধানিক পদ রয়েছে 9টি। প্রতিষ্ঠান 6টি, কিন্তু পদ রয়েছে 9টি। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয় এবং সরকারি কর্ম কমিশন। এই 6টি হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান। আর সাংবিধানিক 6টি প্রতিষ্ঠানের বিপরীতে পদ রয়েছে 9টি, সাংবিধানিক পদ 9টি। সাংবিধানিক পদগুলো হচ্ছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্যান্য প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, স্পিকার ও ডেপুটি স্পিকার, সংসদ সদস্য, প্রধান বিচারপতি, অন্যান্য বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, অন্যান্য সদস্য, অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পদ হচ্ছে 9টি আর প্রতিষ্ঠান 6টি। প্রতিষ্ঠানগুলো হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মহাহিসাব নিরীক্ষক, সরকারি কর্ম কমিশন। আর পদ হচ্ছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, সংসদ সদস্যরাও একটি পদ, প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন কমিশনার আছে সাথে, মহাহিসাব নিরীক্ষক, নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান এবং অ্যাটর্নি জেনারেল। এগুলো হচ্ছে সরকারি বাংলাদেশ সাংবিধানিক পদ। খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমার জন্য সবাই দোয়া করেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।